আচ্ছা, আমি এসেছি এখানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আয়ত্তাধীন যে সমস্ত প্রত্নতত্ত্ব স্থাপনাগুলো রয়েছে সেগুলি সরেজমিনে দেখতে চাচ্ছি। কারণ সপ্তাহের অন্যান্য দিন সময় পাই না, আর শুক্রবার দিন আমি ঠিক করেছি বিভিন্ন প্রত্নতত্ত্ব যে নিদর্শনগুলো রয়েছে সারা বাংলাদেশ ছড়ানো, এবং এটা এত রিচ বাংলাদেশ এসব ব্যাপারে, যেমন এখানে ইদ্রাকপুর কেল্লা রয়েছে, নারায়ণগঞ্জে রয়েছে এ ধরনের দুটো কেল্লা। এই কেল্লাগুলোকে আমরা, লালবাগ কেল্লা সহ এই কেল্লাগুলোকে আমরা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত করার জন্য চেষ্টা করছি। ভাবছি এখানে সংরক্ষণের প্রয়োজনীয়তা কী কী আছে, এই অবস্থাটা নিজের স্বচক্ষে না দেখলে সংরক্ষণের যে নীতিমালা আমরা ঠিক করবো, প্রায়োরিটি ঠিক করবো, এটা ঠিক করা যাবে না। এই জন্য আজকে এসেছি। তো আমার মনে হয়েছে এই ব্যাপারে আমাদের নজর দেওয়ার সময় এসেছে। ধন্যবাদ।
স্যার একটা প্রশ্ন করি স্যার। প্রশ্নটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জে এই প্রত্নতাত্ত্বিক যে স্থাপনার যে ইয়াগুলো রয়েছে আপনার, যেগুলো আমরা বিভিন্ন সময় উদ্ধার করা হয়েছে, আমরা আমাদের এই মুন্সিগঞ্জের এইটি উদ্বোধন হওয়ার পরও আমরা আমাদের এখানে মুন্সিগঞ্জের কোনো কিছু আমরা পাইনি কখনো। আমরা দেখি জাদুঘরে মুন্সিগঞ্জের অনেক নিদর্শন পাওয়া যায়, কিন্তু মুন্সিগঞ্জে এগুলি নাই। এই বিষয়ে আসলে কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা, এবং যেগুলো উদ্ধার করা হয়েছে সেগুলো আসলে কোথায় আছে, কিভাবে আছে, সে বিষয়গুলো আমরা জানি না। এই বিষয়ে স্যার আপনি কি বলবেন?
এখন বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে যে প্রত্নতাত্ত্বিক জিনিসগুলো উদ্ধার করা হয় সবই তো স্থানীয় এলাকা রাখা সম্ভব না, কিছু কিছুর জাতীয় পর্যায়ে গুরুত্ব রয়েছে যে এটা এই জন্য রাজধানী শহরে রাখা হয়। এটা সারা পৃথিবীতে একটা স্বীকৃত পদ্ধতি। আর যে সমস্ত জায়গা বেদখল হয়েছে এই সমস্ত প্রত্নতত্ত্বের এসব ব্যাপারে আমরা খুবই কড়া পদক্ষেপ দিব। আমি যে সরেজমিনে পরিদর্শনে আসছি এটা সেটারও একটা পার্ট হিসাবে আছে। ভালো থাকবেন।
দর্শক আপনারা দেখছিলেন নজরুল, তিনি ইতিমধ্যেই ইদ্রাকপুর যে কেল্লাটি রয়েছে সেই।
আচ্ছা, ঠিক আছে, চালু করো। আমি
ভাইয়া।